আমরা দেখেছি মোশাররফ সাহেবকে বাংলাদেশ থেকে। তো স্বাগত মোশাররফ সাহেবকে আজকের অনুষ্ঠানে। পাশাপাশি আমি রাজনৈতিক পরিচয় বলবো না আজকে কারোর। আজকে যারা রয়েছেন আমাদের এখানে, আমরা প্রত্যেকে ভারতীয়, প্রত্যেকে আমরা ভারতীয়, রাজনৈতিক দলের ঊর্ধ্বে, রাজনৈতিক সত্তার ঊর্ধ্বে ভারতীয়। আজকে আমাদের সঙ্গে রয়েছেন জ্যোতি চ্যাটার্জি, একদম কোনা থেকে শুরু করে, তারপরে রয়েছেন অনির্বাণ, তারপরে রয়েছেন শুভাশিস ভট্টাচার্য। আমি তিনজনকেই স্বাগত জানাই। আমাদের বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে মোশাররফ সাহেব আমাদের কোনো ইন্টারেস্ট নেই, কিন্তু এটা আমরা মানে এটা এই মুহূর্তে এক চিন্তার বিষয় যে বাংলাদেশের স্থিতিশীল অবস্থা, শান্তির বাতাবরণ ডেফিনেটলি ভারতের জন্য জিও পলিটিক্সে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। আজকে তারেক রহমানের পদার্পণ হলো, এরপর আপনাদের ভাবনা চিন্তা কি রয়েছে বাংলাদেশকে নিয়ে, কোন কোন হার্ডলস বিএনপিকে রিসেন্ট মানে কামিং ফিউচারে পেরোতে হতে পারে, কি কি সমস্যা রয়েছে?
ধন্যবাদ আপনাকে। আপনি নিশ্চয়ই জানেন যে ডক্টর ইউনূসের সরকার গত যে 15 মাস ধরে আছেন, এই 15 মাসের মধ্যে আমি বিশেষ করে গত বছর নভেম্বর মাসে, 24 সালের নভেম্বর মাস থেকে ডক্টর ইউনূসের কট্টর সমালোচক হিসাবে আমি কথা বলি। আপনার চ্যানেলেও এর আগে কথা বলেছে। তো সেখানে ডক্টর ইউনূস, আমরা ডক্টর ইউনূসকে মোল্লা ইউনূস বলতে রাজি নই, বা ডক্টর ইউনূস যে বিভিন্ন কার্ড খেলছেন আমরা তা একেবারেই বলেছে, একবারে স্পষ্টভাবে বলেছে। তো সেখানে ডক্টর ইউনূসের যে কিংস পার্টি এনসিপি মাঝে মধ্যে ভিন্ন ভিন্ন কথা বলে, আমরা এনসিপির এই কথাগুলোর সাথে আমরা একমত নই, এটা জানিয়েছে। আপনি জানবেন নিশ্চয়ই বাংলাদেশের বিভিন্ন চ্যানেলে আমি বলেছি যে ডক্টর ইউনূসের এনসিপি, এই কিংস পার্টির নেতা, এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহ, তিনি বলেছেন যে একটা আমার পার্শ্ববর্তী রাষ্ট্রের হাই কমিশনারকে, রাষ্ট্রদূতকে লাথি দিয়ে বের করে দেওয়ার জন্য।
একদম।
আমি বলেছি, আমি অন্তত 5টা চ্যানেলে 2 দিনে বলেছি যে এটা বাংলাদেশ, এটা আধুনিক রাষ্ট্র, এটা ৭১ সালে যুদ্ধের মাধ্যমে অর্জিত একটি রাষ্ট্র, বিনির্মিত একটি রাষ্ট্র। এই রাষ্ট্র এটা কারো জমিদারি নয়। এই জমিদার পুত্রের মতো ডক্টর ইউনূসের যে কিংস পার্টির নেতা হাসনাত আব্দুল্লাহ বলবেন যে অন্য রাষ্ট্রের সাথে এইরকম সম্পর্ক করো, এটার সাথে আমরা একমত নই, এটা কোনো জমিদারি নয়। ডক্টর ইউনূসের এই পুত্রকে বলেছি যে জমিদার পুত্রের মতো কথা বলবেন না।
আমরা এর আগেও আপনি দেখবেন যে আমরা স্পষ্টভাবে, আমি অন্তত বলেছি যে উদীচী ছায়ানট এবং ভারতীয় উপ হাই কমিশনের সামনে যে বিক্ষোভ এবং ময়মনসিংহের দীপুচন্দ্র দাসের উপর যে অনন্ত নৃশংসতা, এই অনন্ত নৃশংসতা সম্পর্কে আমি স্পষ্টভাবে বলেছি।
না, আপনি বলেছেন আপনার বিষয়ে মোশাররফ সাহেব, আপনার বক্তব্যের বিষয়ে আমার কোনো অসুবিধে নেই।
তো
আপনার বাংলাদেশের মিডিয়াতে আপনি যা বলেছেন তার মধ্যে আমি দুটো বক্তব্য শুনেওছি, কিন্তু আজকে আপনার নেতা, আজকে আপনাদের যুবরাজ তিনি আসলেন, তিনি তো এই ভরা মঞ্চে দাঁড়িয়ে কোথাও সাম্প্রদায়িক সম্প্রীতির কথা কি বলেছেন?
তো
আমার যদি ভুল হয় আমাকে শুধরে দেবেন। আমি মোটামুটি 90% আমি শুনেছি।
না না
আমি শুনেছি যে উনি কোথাও দীপুচন্দ্র দাস এবং হিন্দুদের যে অস্থির অবস্থা, সংখ্যালঘুদের যে শিকড় ছেড়ে যাওয়ার কন্ডিশন, যেটা বর্তমানে গত 1.5 বছরে আরো বেশি হয়েছে, আগেও ছিল, এখন বেশি হয়েছে, অত্যন্ত বেশি হয়েছে, এই নিয়ে কেন উনি কিছু বলতে পারলেন না?
দাদা,
কোন বাধ্যবাধকতা ছিল মোশাররফ সাহেব যে উনি পারলেন না বলতে সেটা?
আমি না, আপনি দেখবেন যে আমাদের তারেক রহমান সাহেব যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি যে বক্তব্যটা রেখেছেন এটা কোনো ড্রাফট বক্তৃতা না, এটা লিখিত কোনো বক্তব্য না, এটা খুব অল্প একটি শর্ট একটা বক্তৃতা।
হুম হুম
এবং তিনি তার মায়ের কাছে যাওয়ার পথে এবং দীর্ঘ তার যাত্রার পথে তিনি, আপনি দেখবেন যে 11:50-এর দিকে ঢাকার মাটি স্পর্শ করেছেন এবং তাকে তিনি স্টেজে যখন নামেন তখন 3:50 অথবা 55 এইরকম।
হুম হুম হুম
তো আমি ওখানে কাছাকাছি ছিলাম, তো আমি অন্য কারণে আমরা সকাল থেকে ছিলাম যেহেতু ওখানে ক্লান্ত হয়ে পড়েছিলাম, তো আমি ওখানে আসলাম, এসে দেখলাম যে তিনি যে বক্তব্যটা রেখেছেন এই বক্তব্যটা খুবই একটা শর্ট বক্তব্য।
হুম হুম
তবে তিনি যে নির্দেশনাটি দিয়েছেন আপনি দেখবেন তিনি তিনবার বলেছেন যে আমরা দেশে শান্তি চাই, শান্তি চাই এবং শান্তি চাই।
হুম হুম হ্যাঁ, বলেছেন, বলেছেন, আমি শুনেছি।
হ্যাঁ, শান্তি। এবং এর প্রশ্নে যারা এর বিরোধিতা করবে তার সাথে সম্পর্কে তিনি সতর্কবাণী উচ্চারণ করেন।
হ্যাঁ, তিনি যেরকম শান্তি চাই তিনবার বলেছেন, তিনি একবার ওই শর্ট বক্তব্য, মানে ওটা হচ্ছে প্রিসাইজ বক্তব্য, গুরুত্বপূর্ণ অংশটুকু তিনি ওখানে বলেছেন।
এবং
উনি ওসমান হাদির কথা তো ভুলে যাননি শর্ট বক্তব্যে বলতে গিয়ে। মোশাররফ সাহেব উনি তো ভুলে যাননি, উনি তো ভুলে যাননি বাংলাদেশের আর্থিক উন্নতির কথা বলতে, বাণিজ্যের ডেভেলপমেন্টের কথা বলতে।
দাদা আমি আপনাকে বলছি যে উসমান হাদিকে,
উসমান হাদির কথা উনি বলেছেন, কিন্তু একই সময়ে ঘটা আরেকটি নির্মম নৃশংস হত্যার কথা তিনি দেখুন, আমি কিন্তু ওনাকে দোষ দিচ্ছি না, হয়তো কোনো কম্পালশন থেকে উনি বলতে পারেননি, হয়তো ভারত বিরোধিতাটা জিগিয়ে রাখতে পারলে ওনার ভোট বাক্সে লাভ হতে পারে।
না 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 না, there is no compulsion, there is no compulsion.
আচ্ছা,
আমরা স্পষ্টভাবে বলেছে যে জামাতের সাথে বিএনপির একটা ঐক্য ছিল এক সময়, এটা সম্পূর্ণ নির্বাচনী ঐক্য, এটা আদর্শিক ঐক্য নয়।
হুম হুম আচ্ছা,
এবং আমি আপনাকে বলি, নিশ্চয়ই আপনি জানবেন, আপনি জানবেন, না না আপনি জানবেন যে সাম্প্রদায়িকতা না, আপনি জানবেন যে সাম্প্রদায়িকতা এবং জাতীয়তাবাদ একসাথে কখনো যায় না, এবং জাতীয়তাবাদের সর্বোচ্চ পর্যায়টা হচ্ছে আন্তর্জাতিকতাবাদ।
না তার মানে আপনারা এখন জামাত থেকে, মোশাররফ সাহেব একটু বলুন, আপনারা জামাত থেকে এনসিপি থেকে সমান দূরত্বে? হুম
জাতীয়তাবাদের সাথে কখনোই সাম্প্রদায়িকতা যায় না, এবং এই সাম্প্রদায়িকতাকে আমরা অবশ্যই সর্বক্ষেত্রে সাম্প্রদায়িকতাকে নির্মূল করার জন্য, সাম্প্রদায়িকতাকে সমাজ থেকে বাদ দেওয়ার জন্য আমরা লড়াইটা করছি।
হুম
গত এক বছরের বেশি সময় ধরে আমরা এটা বলছি। এবং আমি আপনাকে বলছি যে আজকে যে জামাতি মৌলানারা যেসব কার্ড খেলছেন, আমরা এটা স্পষ্ট করে বলেছি।
হুম
এবং আপনি দেখবেন যে ডাকসু ভোটে যখন জগন্নাথ হলে যে ইসলামী ছাত্র শিবির মাত্র 10টি ভোট পেয়েছে এবং ম্যাক্সিমাম ভোট পেয়েছে ওখানে 90%-এর ভোট
হুম আমি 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 আবারও আপনার কথা সব মেনে নিচ্ছি।
পেয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল।
ভোট বাক্সে রিফ্লেক্ট।
আমি আপনাকে কথাটা শেষ করি, পয়েন্টটা মেক করি।
আচ্ছা আচ্ছা,
তো সেখানে সংখ্যালঘু আমাদের ভাই বোনেরা, ভাইয়েরা, অবশ্যই ভাই বোনেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেখানে জাতীয়তাবাদী ছাত্রদলকে তাদের আশ্রয় ভরসাস্থল মনে করে।
হুম হুম হ্যাঁ হুম
আমরা সেই জিনিসটাকে আমরা অবশ্যই গুরুত্বের সাথে দেখতে চাই এবং এইভাবে আমরা মনে করি যে বাংলাদেশে যে নতুন অন্তর্ভুক্তিমূলক যে সমাজ এবং অন্তর্ভুক্তিবাদ বাংলাদেশের সমাজে কায়েম করার জন্য যে বিএনপি যে নতুন লড়াইটা করছে, এই লড়াইটা জারির ক্ষেত্রে, এই লড়াইটা অব্যাহত রাখার ক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন।
হুম হুম বেশ, আমি কিন্তু আমার মনে হয় যে ভারত বিরোধিতার কথা বা ভারতের বিরুদ্ধে কথা বলা, এটা আপনারা আপনাদের মতো যারা সিনিয়র লিডারশিপ রয়েছেন বিএনপির, হয়তো তারা বলছেন না, কিন্তু ইয়াং জেনারেশন বা নতুন যে প্রজন্ম উঠে আসছে, সেটা এনসিপি হতে পারে, জামাত হতে পারে, আমি জানি না যে বিএনপির তারা আছে কিনা কেউ, তারা কিন্তু বিভিন্ন স্লোগানে বিভিন্ন সময়, বিশেষ করে হয়তো এনসিপি বা জামাতের এরাই করছে, আমি জানি না যে আপনাদের ছাত্র সংগঠন তারা কি বলছে, কোথাও না কোথাও ভারত বিরোধিতা তাদেরকে মাইলেজ দিচ্ছে। আমার কথা হচ্ছে যে অভ্যন্তরীণ ঘুণ ধরানোর ক্ষেত্রে দুটো কারণ থাকতে পারে। এক হচ্ছে পাকিস্তানের অন্তর্ভুক্তি, কারণ পাকিস্তানের সঙ্গে আপনারা সামরিকভাবে কিছু জয়েন্ট ভেঞ্চার করছেন, হতে পারে সেই ক্ষেত্রে আমেরিকার অন্তর্ভুক্তি, কারণ শেখ হাসিনার পতনের পর এই সেন্ট মার্টিন নিয়ে আমেরিকার ইন্টারেস্ট বাংলাদেশের প্রতি, বা এই উপমহাদেশে কবজা করতে তাদের একটা ল্যান্ড, সেফ ল্যান্ড দরকার বা একটা সিকিউর ল্যান্ড দরকার, সেটা হতে পারে। অনেক কারণ থাকতে পারে। এখন লন্ডন থেকে সরাসরি এসে এইখানে এখন আপনারা কিভাবে তারেক রহমান সেটাকে কন্ট্রোল করবেন, নির্বাচনী লড়াই লড়বেন, আপনারা ভারতের বিরোধিতা করবেন কি করবেন না। তবে এটা ঠিক যে প্রায় অর্ধ শতাব্দী প্রাচীন একটি রাজনৈতিক দল, অ্যাটলিস্ট আপনাদের কাছ থেকে কিছু কনস্ট্রাকটিভ জিনিস আমরা ভারতীয় হিসাবে আশা করব। আমি চলে যাই এই আলোচনা, অনির্বাণ আমাদের সঙ্গে রয়েছে। অনির্বাণ, তারেক রহমানের আশা বা বিএনপি, দেখো এখন অল্টারনেটিভ বলতে যারা রয়েছেন বাংলাদেশে, ফেব্রুয়ারির 12 তারিখে ভোট, আমাদের ভোট ঘোষণার আগেই বাংলাদেশে ভোট হবে। তুমি এটা মানবে ডেফিনেটলি যে পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে বসে আমরা অনুষ্ঠান করছি, বাংলাদেশের উচ্ছৃঙ্খল পরিস্থিতি সব থেকে বেশি প্রভাবিত করতে পারে পশ্চিমবঙ্গকে। ঠিক সেরকম জায়গাটায় দাঁড়িয়ে আরো একাধিক ইস্যু রয়েছে যেটা পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশ টাই হচ্ছে বা প্রভাব ইনফ্লুয়েন্সড হচ্ছে পশ্চিমবঙ্গ। এই রকম জায়গায় দাঁড়িয়ে ঠিক কোন ধরনের অবস্থা তুমি প্রত্যাশা করবে, এবং যেভাবে বাংলাদেশের সংখ্যালঘুরা প্রতি রাত বিভিন্ন সেক্টর, আমি বলছি না এটা এক ম্যাসিভ আকারে হচ্ছে, কিন্তু বিভিন্ন গ্রামে গঞ্জে প্রত্যন্তর এলাকায় যেভাবে বিনিদ্র রাত কাটাচ্ছে, সেটা নিয়ে তুমি কতটা চিন্তিত ভাবিত?
একটা কথা প্রথমে বলি, বাংলাদেশের পরিস্থিতি,
অনির্বাণ, একটা ছোট্ট বিরতি নিয়ে নি প্লিজ। সরি, আমি হঠাৎ করে মাঝখানে বলবার জন্য আমি একটা ছোট্ট বিরতি নিই। বিরতির পর ফিরে এসে অনির্বাণ, জ্যোতি এবং শুভাশিস দা পরপর বলবেন, সঙ্গে থাকবেন। অনির্বাণ শুরু করেছিলে, প্লিজ।
দেখুন, বাংলাদেশের কোনো পরিস্থিতির কারণে পশ্চিমবঙ্গে কিছু একটা প্রভাব পড়বেই, প্রথম কথা এটা ধরে নেওয়ার কোনো কারণ নেই। কেন প্রভাব পড়তে হবে? বাংলাদেশ একটি বড় রাষ্ট্র, অন্য একটি রাষ্ট্র। আমরা নির্দিষ্টভাবে তাদের যে ইতিহাস আমাদের রয়েছে, বাঙালির ইতিহাস, বাংলার ইতিহাস, সেখানে সামাজিক স্তরে, সেখানে বিভিন্ন জীবনের বিভিন্ন স্তরে আমরা একে অপরের সঙ্গে সম্পৃক্তই থেকেছি। রাজনৈতিক কারণে ভাগ হয়েছে, এটা আলাদা কথা, কিন্তু রাজনৈতিকভাবে যে অস্থিরতা বাংলাদেশে হবে তার সরাসরি প্রভাব পশ্চিমবঙ্গে পড়তে হবে, এটা আসলে কোনো কোনো রাজনৈতিক মহলের চাহিদা।